আর কাটাকাটি করবো না ডাকাডাকি, পিঠা হবে তাড়াতাড়ি।
এটা হচ্ছে ৪,৫০০ আর এটা হচ্ছে ৩,৫০০।
৮০ টাকা না?
কি নেই এই মেলাতে? ঘর সাজানোর জন্য, নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জন্য সবকিছুই পাবেন এখানে।
কত? ২০০ টাকা। একটা কত ওজন হয় এটা?
700-800।
৭০০ গ্রাম থেকে ৮০০ গ্রাম ওজন হয়।
মেয়ে তো বলতে পারে নাকি বুঝতে পারছি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকেই স্বাগত জানাচ্ছি আমার আজকের এই পর্বে। আজ আমরা চলে এসেছি গাজীপুরের জয়দেবপুরে, যেখানে শুরু হয়েছে ১৫০ বছরেরও পুরনো রথ মেলা। আজ সারাদিন আমরা সেখানেই ঘুরব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব রথ মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, দাম কেমন, কিভাবে আসবেন এখানে, আরও কতদিন থাকছে রথ মেলা। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
Goldfish is, this is goldfish. That's called goldfish.
There is some goldfish. There is some
রথ মেলার গেট থেকে অল্প একটু দূরে একটি অ্যাকোরিয়ামের দোকানে অনেকগুলো মাছ এবং অ্যাকোরিয়াম দেখতে পেয়ে আমরা সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ মাছ দেখে নিলাম। এই মুহূর্তে এখন আমরা আছি রানী বিলাসমণি বিদ্যালয়ের পাশে যে গেট রথ মেলার, সেখানে আমরা এই গেট দিয়ে ইনশাল্লাহ প্রবেশ করব।
এটা মনে হয় ১৩০ না? আর এটা হচ্ছে ১২০। যে ওখানে ক্যাপও আছে। এই হিজাব কত করে এগুলো? ১৫০।
এই যে দুই পিস জামা 500 টাকা, দুই পিস 500, যে কোনো দুইটা নেবেন 500 টাকা। এই যে কালার আছে, ডিজাইন আছে, দেখতে পারেন।
দুই পিস ৫০০ করে।
একদম ৫০০ না দামাদামি করে যাবে?
ফিক্স দুই পিস ৫০০।
দুই পিস ৫০০।
হুম হুম তাহলে এক পিস পড়তেছে হচ্ছে
এই এদিকে লান, এই জামা লান দুইটা করে 500 করে লান, ওগুলো 200 করে
পার পিস ২০০।
সবগুলোর স্কার্টেরই প্রাইস একই।
মেলার মেইন গেট থেকে ঢুকতেই হাতের ডান পাশে সারিবদ্ধভাবে অনেকগুলো মেয়েদের পোশাক, অর্নামেন্টস, বাচ্চাদের বা বড়দের সাজুগুজু রিলেটেড যে জিনিসগুলো রয়েছে সারিবদ্ধভাবে অনেকগুলো স্টল রয়েছে এখানে। আর হাতের বাঁ পাশে রয়েছে অনেকগুলো খাবারের স্টল। এক এক করে আপনাদের সাথে সব ধরনের দোকান একটি দুটি করে শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকুন।
মিষ্টি মোনাকের দাম কত? 220 টাকা পার কেজি। এটার নাম নিমকি, এর দাম কত?
নিমকি।
200 টাকা। এটাও নিমকি, এটার দাম কত? 200 টাকা। এটার দাম মিষ্টি মুরালি, এটার দাম কত? এটার কেজি হলো 180 টাকা। এটা ঝুরি ভাজা, এটার দাম হলো 240 টাকা। গুড়ের মুরালি কেজি কত? 200 টাকা। এটা কি ভাইয়া? এটা নারকেলের নাড়ু, এটা কেজি কত? কেজি 600। এটারও শুধু নাড়ু, লাড্ডু, এটার দাম কত? 220। আর জিলাপি 200 টাকা কেজি। সবচেয়ে কম দাম হলো এটা নাকি মজাদারের ভিতরে। আর এখানে ভাজা হয়। এটা এখন গরম আছে না? খেলনা হাতি করা, মানে দাম কত এটা? 400 টাকা কেজি। এটা বাতাসা কদমা 400 টাকা কেজি সবগুলোই।
অনেক রকমের ফল এবং সবজির বিভিন্ন ধরনের আচার রয়েছে। আচারগুলো দেখতে খুবই লোভনীয় লাগছে। আপনি যদি এই স্টল থেকে আচার নিতে চান তাহলে আপনাকে মিনিমাম 100 গ্রাম নিতে হবে, এর উপরে আপনি যতটুকু নিতে চান। এই আচারগুলো কিন্তু শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও দারুণ লাগে। এর স্বাদের কারণেই কিন্তু এই আচারগুলো বর্তমান সময়ে মানুষের মধ্যে অনেক জনপ্রিয়। তাই ছোট বড় অনেক ধরনের মেলাতেই এই আচারগুলোর স্টল দেখা যায়।
বালিশ মিষ্টি
বালিশ মিষ্টি দাম কত এটা?
350 টাকা।
350 টাকা। এটা কি মিষ্টি?
এটাও বালিশ মিষ্টি।
এটা বালিশ মিষ্টি কিন্তু রেড কালার, আর এটা সাদা হোয়াইট কালার। এটা দাম 350।
350।
একটা কত ওজন হয় এটা?
700 800।
700 গ্রাম থেকে 800 গ্রাম ওজন হয়। এটা কি মিষ্টি?
জাম্বুরা মিষ্টি।
জাম্বুরা মিষ্টি। এটা কতটুকু ওজন হয়?
এগুলো 600 700 500।
600-700 গ্রাম ওজন হয়। দাম কত?
350।
350 টাকা দাম।
350। রাজভোগ। রাজভোগ কেজি।
রাজভোগ
লাড্ডু 260 টাকা কেজি, রসগোল্লা 260, কালো জাম 260, আর হইলো বালু 60 260, গজা আছে 200 টাকা, জিলাপি আছে 200 টাকা,
বালুশা
260 টাকা।
ঐতিহ্যবাহী বালুশা।
এত বড় কেন এটা?
পাশে আরেকটি অনেক কালারফুল মনাক্কা মুরালের স্টল পেয়েছি। এখানেও দাম একই রকম, তাই আর দাম এখানে বললাম না।
এই যে এখানে ইয়েও আছে। আচ্ছা, এটার নাম যেন, এগুলো এক প্যাকেট 50 করে বলছে উনি। দেখো, আর এগুলো হচ্ছে সেই পিঠা, বুঝেছো? এগুলোর প্যাকেট কত করে? এগুলো
এটা কি বাবা?
তুমি দোকানে কি করো? হ্যাঁ, তুমিও ব্যবসা করো? হ্যাঁ, 50 কোনগুলো, 30 কোনগুলো? এগুলো 250। ও, রেশমি চুড়ি কত করে? 50 করে না? হ্যাঁ,
এই স্টলটিতে মেয়েদের বিভিন্ন ধরনের অর্নামেন্টস রয়েছে, যেগুলোর প্রাইস 80 টাকা থেকে শুরু করে 500-1000 টাকা পর্যন্ত ওনারা চাইছেন। যে কোনো মেলাতেই আসলে বার্গেনিং করেই জিনিস কিনতে হয়, যার কাছ থেকে যেভাবে দাম রাখতে পারেন ওনারা। আর এই মুহূর্তে আমরা আছি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের একটি স্টলে। এখানে মেলামাইনের বিভিন্ন ধরনের ট্রে, প্লেট, বোল সবকিছুই রয়েছে। এছাড়াও রয়েছে রুম সাজানোর জন্য বিভিন্ন ধরনের সিনারি।
এগুলো 80 করে না? আর উপরের ওগুলো?
এগুলো 100 করে, এগুলো 120 করে। এই যে এগুলো 120, এগুলো 100, এটা 80।
এখানকার দুই ধরনের আয়নার মধ্যে ছোটগুলো যাচ্ছে 30 করে এবং বড়গুলো যাচ্ছে 50 করে।
কত করে এগুলো?
আর এখানে যে প্লাস্টিকের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, ওনারা বলছে ঠান্ডা গরম সহ্য হবে এবং এগুলোর দাম হচ্ছে পার পিস 60 টাকা করে। এই মুহূর্তে আমরা আছি সোনারগাঁ পিঠাঘর স্টলের সামনে। শুরুতে আমাদের চোখে পড়ল খাজা। প্রতি পিস খাজা ওনারা বিক্রি করছেন 30 টাকা করে। এর ঠিক পাশেই রয়েছে মালপোয়া। এই মালপোয়াগুলো সাইজে বেশ বড়, কিছুটা পাতলা এবং 50 করে চাইলেন এর দাম। এছাড়াও বিভিন্ন ধরনের পিঠা রয়েছে, নকশি পিঠা, পুলি পিঠা, এবং এই পিঠাগুলোর দাম কিন্তু একই নয়, পিঠা অনুযায়ী এর দামটাও ভিন্ন। ওনারা বলছিলেন ওনারা শিল্পকলা থেকে এসেছেন। সোনারগাঁ পিঠাঘরের দুটি স্টল রয়েছে, একটি হচ্ছে মেলার উত্তর দিকে এবং আরেকটি রয়েছে মেলার দক্ষিণ দিকে। গরমকাল এবং মানুষের ভিড় দুটো মিলিয়ে গরমের পরিমাণটাও বেশ অনেক ছিল, সেই কারণেই হয়তো বা আইসক্রিমের দোকানগুলোর সামনে মানুষের ভিড়টাও বেশি। এই আইসক্রিমগুলো বানাতে দেখে বেশ ভালো লাগছিল। আইসক্রিমের যে রোলারটি রয়েছে এটির উপরে বিভিন্ন ধরনের ফলের রস উনি ঢেলে দিচ্ছিলেন। আমাদের সামনেই কিন্তু উনি সেই ফলগুলো কেটে দিচ্ছিলেন। প্রতিটি স্টলে এই আইসক্রিমগুলো ছোট কাপে করে বিক্রি করা হচ্ছিল এবং একই দাম সবগুলো স্টলেই 30 টাকা করে।
100 করে যে কোনোটাই।
খালি 100, খালি 100।
এটাও ভ্যান তাহলে তোমাকেই দিয়ে দেখ, সবই 100। নাগরদোলা, হ্যাঁ ভেঙে ফেলবা। এই যে এই ইয়ে কালার যেগুলো
কালারটা 280 টাকা।
280। আর এই রেশমি চুড়ি
কোনটা নেবেন আপনি? হাত দিয়ে দেখান, এরপরে
এগুলো, এই সবগুলো কি একই দাম না? এক কালার যেগুলো
80 টাকা আছে।
সুপারি পাতা দিয়ে তৈরি বিভিন্ন শেপের এবং ডিজাইনের প্লেটও পেয়ে যাবেন এই মেলাতে। এর ঠিক পাশেই রয়েছে বেলুন ফোটানোর ব্যবস্থা। 8 বার আপনাকে সুযোগ দেওয়া হবে এবং সেটার জন্য আপনাকে 20 টাকা দিতে হবে।
কত করে? 8টা 20 টাকা। খুশি সাফওয়ান?
এটা হচ্ছে রথের সেই এটা না?
রথের মেলা রথ টানার মাধ্যমে শুরু হয়। রথটি টানা হয় এই ঘরটির মধ্যেই বসিয়ে এবং শেষও হয় এই ঘরের মধ্যে বসিয়ে রথ টানার মধ্য দিয়েই। গত বছর আমি যখন এই রথ মেলাতে এসেছি তখন দেখতে পেয়েছিলাম একটি, এই মুহূর্তে আমরা চলে এসেছি খুবই সুন্দর এবং স্পেশাল একটি প্যাভিলিয়নের ভিতরে। এই প্যাভিলিয়নটি স্পেশাল এবং সুন্দর বলার কারণ হচ্ছে এই প্যাভিলিয়নের ভিতরে ছোট ছোট অনেকগুলো স্টল বা দোকান করা আছে আলাদা আলাদা করে, এবং এর স্পেশালিটি এই কারণেই এখানে যে জিনিসগুলো পাওয়া যায় সম্পূর্ণই হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের ব্যবহার্য, যেমন মহিলাদের সাজুগুজু থেকে শুরু করে পূজা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সবই এই স্টলগুলোতে পাওয়া যায়। এইমাত্র আপনাদের সাথে দেখালাম চন্দন, কপালের টিপ, ক্লিপ থেকে শুরু করে শাখা, পলা, সিঁদুর সবই এখানে আছে। এছাড়া ওনাদের পূজাতে ব্যবহার্য জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় যে কাঁসার প্লেট, জগ সব কিছুই আছে এখানে। এবং আরও অনেক ধরনের জিনিস রয়েছে যেগুলো নাম আমি হয়তো বা বললে ভুল হয়ে যেতে পারে, তাই আমি আর নামগুলো বলছি না। এবং এই কাঁসার অনেক জিনিসপত্রই আছে যেগুলো ওনারা ওজন দিয়ে বিক্রি করছেন। ওজন মাপার মেশিনও দেখতে পাচ্ছেন ওনাদের সামনে। আর কিছু জিনিস রয়েছে যেগুলো পিস হিসেবে বিক্রি করছেন।
কেজি কত করে পিতলটা? কেজি কত করে এগুলো? 2000, 2200, 2400।
এগুলো কি 1100 করে যাচ্ছে? এগুলো
এটা করে সংখ্যা দামি অন্যরকম। এই সংখ্যা দুই থেকে 5 বছর, এই করে সংখ্যা দেবো 15 বছর।
তুমি কি ঢোল দেখেছিলা? ঢোলের দাম কত করে বলেছে? কত করে লটকন?
220। যেখানে দাম যাবে ওই আছে 120, ওই আছে 220।
এই মেলাতে আসলে আপনি বিভিন্ন সাইজের পাখি, বিভিন্ন ধরনের কবুতর, খাসি মোরগ, অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য যে জিনিসগুলোর প্রয়োজন হয়, অ্যাকোয়ারিয়ামের মাছ, খাসি মোরগ সব কিছুই পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে বিক্রিও করতে পারেন, কিনতেও পারেন। এই সব কিছুই আপনি বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। মেলা যেহেতু অবশ্যই আপনাকে একটু দামাদামি করেই কিনতে হবে।
বলতে পারে? হ্যালো, হ্যাঁ, একটা পারে, একটা পারে না। হ্যালো, মিটু, মিটু বলতে পারে নাকি বুঝতে পারছি না।
এই টিয়া পাখির জোড়াটির দাম চাচ্ছেন ৭,০০০ টাকা। একজন একটু কমিয়ে দাম বলেছিলেন, কিন্তু উনি রাজি হননি। এই স্টলটি থেকে আপনি যদি পাখি বা কবুতর কিনেন তাহলে খাঁচা থেকে শুরু করে এর সাথে আনুষঙ্গিক যে জিনিসগুলোর প্রয়োজন হয় সব কিছু আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই স্টলটিতে কিন্তু প্রচুর মানুষের ভিড়ও রয়েছে। এই মুহূর্তে আমরা আছি শহীদ বরকত স্টেডিয়াম বরাবর যে স্টলগুলো রয়েছে সেই স্টলগুলোর সামনে। অনেকক্ষণ হেঁটেছি মেলার মধ্যে, পাও ব্যথা হয়ে গিয়েছে। সেই সাথে জোয়ানা সাফওয়ানও যেহেতু স্টেডিয়ামের ভেতরে পরিবেশ সম্পর্কে জানে না, তাই ওদেরকে নিয়ে স্টেডিয়ামের ভেতরে ঢুকেছি। সেই সাথে রেস্টও নিয়ে নিচ্ছি আমরা।
কেকের মতো করে পিঠার ব্যাটার যেমন না, ওরকম পিঠার ব্যাটার দিয়ে তার উপরে ডিম দিয়ে।
বিকেল হয়ে গিয়েছে, যে কারণে মানুষের ভিড়ও বেড়েছে। কিছুক্ষণ পরে হয়তো আরও বাড়বে। রথ মেলা যে কয়েকদিন ধরে চলতে থাকে, পুরো গাজীপুরের মানুষের জন্য বেশ উৎসব মুখর একটি পরিবেশ থাকে।
পিঠা বানাইতে হবে না কোনো ডিজিটাল পিঠা কাটার মেশিন, ওই যে মাথা পুরা পাঁচ কাছে এত মশার কামড় খাইতে হবে না, খালি ডলা মারি কষা মারি পাতলা মোটা রুটি, রুটির উপরে ডিজাইন, গোলো গোলো সাইজ, কাটা কাটা ডিজাইন, ফুল পিঠা কাটা পিঠা ডিম ছিঁড়ে পিঠা মিষ্টি পিঠা ঝাল, পিঠার ঘরে পিঠা, সুই বা কাটা দিয়ে নকশি করছে। ওই যে নানাত করলো ইয়া গল্প করছে, এখন কি আর সেই দিন আছে? এখন হলো ডিজিটাল পিঠা কাটার মেশিন, আঁকা বাঁকা রুটি, রুটির উপরে ডিজাইন, গোলো গোলো সাইজ, কাটা কাটা ডিজাইন, এভাবে রুটিগুলা বানায় নিব। হালকা পাতলা মোটা হবে, রুটির উপরে ডিজাইন, গোলো গোলো সাইজ, কাটা কাটা ডিজাইন। লাগবে না আর কাটাকাটি করবো না ডাকাডাকি, পিঠা হবে তাড়াতাড়ি। ঘন্টার কাজ আমরা মিনিটও করি, আর 10 জনের কাজ একজনে করি।
এটি বেশি না, এটি বেশি। আর আপনারা বানান শিখাইতেছি, এইভাবে ডিজাইন গুলো হবে। আপনার তো পিঠা নিয়ে খাইতে পারবেন না। এটা এই যে এখানে একটা সেট দেখেন কয়টা ডিজাইন আছে, সব পিঠাগুলো হবে। এগুলো তো বাড়িতে বসে মাছাসিরা সুইবা কাটা দিয়ে নকশি করছে, ওই যে হাটের উপরে থোতা তুলছে, গুনগুন করে গান গাইছে, নাইনাত লইয়া গল্প করছে। এখন।
এখানে তো দাম বেশি আড়ংয়ের থেকে। আড়ংয়ের থেকে ওকে কিনে দিলাম না, সেগুলো তো দাম আরো অনেক কম ছিল। ওই বড়গুলো কত করে ব্যাংক? হ্যাঁ, এত বড়গুলো তো নেওয়া মুশকিল না। এগুলো কত করে মাটির এই যেগুলো?
দুইটা দোকান আছে না?
যারা ভিন্ন ভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে ভিন্ন ভিন্ন জুতা, স্যান্ডেল বা নাগরা পরতে পছন্দ করেন, একই সাথে কম দাম খোঁজেন, এই মেলাতে তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ। এখানে 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 425 টাকার মধ্যে আপনি বিভিন্ন ধরনের জুতা, স্যান্ডেল, নাগরা পেয়ে যাবেন।
সব 60 টাকা পিস, বাচ্চা নেন 60 টাকা, বাচ্চা নেন 60 টাকা, যেটা নেবেন 60 টাকা, কোনটা নেবেন বলেন?
যেটাই 60, মানে যেটাই নেবে সেটাই 60 টাকা।
এটা 60 টাকা, এটা 60 টাকা, 60 টাকা, 60 60।
তুমি কি ইংলিশে ইয়ে দিচ্ছ?
দেখেছেন? আবার 800 টাকা পাই তোমাকে বসাবো।
এই যে এগুলো সবই 60 টাকা করে।
এটা 60 টাকা, 100,
ও এগুলো আবার এখানে দাম লেখা এই যে 120 করে। হ্যাঁ, এখান থেকে আবার কিছুটা ডিসকাউন্ট ইয়ে করে তারপর আর কি।
20% ডিসকাউন্ট দেয়। ওকে, হ্যাঁ চলো চলো।
মেলা মানে বাচ্চাদের অনেক আনন্দ, খাবে, ঘুরবে, কেনাকাটা করবে। আর সেখানে যদি বাচ্চাদের আলাদা করে স্টল না হয় তাহলে কি চলে বলুন? এখানে বাচ্চাদেরও বিভিন্ন ধরনের জিনিসের স্টল রয়েছে আলাদা আলাদা করে। এই মুহূর্তে আমরা বাচ্চাদের খেলনার একটি স্টলের সামনেই রয়েছি। এখানে 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের খেলনা রয়েছে।
এগুলো কত করে? 120।
এই মেলা শুরু হয়েছে 7ই জুলাই এবং 7ই জুলাই থেকে আগামী 15 দিন পর্যন্ত এই মেলা চলবে। আপনাকে এর মধ্যেই ঘুরে আসতে হবে।
এটা হচ্ছে 4500।
আর এটা হচ্ছে ৩৫০০। এগুলো হচ্ছে ১৮০০ টাকা।
180 টাকা না? 100 টাকা।
এটা 80 টাকা নিল।
এটা 80 টাকা। সাইজ
এই বড় সাইজটা কিন্তু বেশি 150 টাকা, আপনার কাছে রাখবে 120 টাকা।
150 টাকা, 120 টাকা। কত দাম এটা?
এর দাম বেশি না, 40 টাকা।
40 টাকা। ঢাক না এগুলা? এগুলা দাম কত এগুলা?
এটা 60 টাকা, 50 টাকা রাখুন বাবা, একটা 80 টাকা।
60 টাকা, 50 টাকা না? আঙ্কেল কালার করার দাম কত? কালার করাটা?
কালার করা 60 টাকা।
হ্যাঁ 60 টাকা না? ওকে, ছোট একটা বের করেন, কালার করা একটা বের করেন।
এগুলো কত করে
ছোটটা কত বলছিলেন? কমা এখন
এটা 60 টাকা করে বেশি, কিন্তু আপনার কাছে 50 টাকা।
50 তো বড়াই বলছেন।
এগুলো 40 টাকা করে কিনে, আপনার কাছে সব।
এটা 250 না? 250। একদম কত এগুলো? 250 নিচে রাখা যাবো না? 250 নিচে রাখবেন না?
250 কম বেশি না, কিন্তু।
ঘরের বিভিন্ন কর্নার বা ছোট ছোট জায়গাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য এই মেলাতে আপনি কাঠের তৈরি বিভিন্ন ধরনের শোপিস, এছাড়াও নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জন্য অনেক জিনিসই পেয়ে যাবেন। আমি একটি হামানদিস্তা বা সেচুনি দেখছিলাম, এটির দাম উনি 280 টাকা চেয়েছেন। আর এই মুহূর্তে দেখছি একটি কাঠের ব্যাংক, এই ব্যাংকটির দাম উনি 350 টাকা চেয়েছেন। যেহেতু আমি এটি নিব না তাই ফাইনালভাবে আর দরদাম করিনি। খুব সুন্দর সুন্দর কাঠ দিয়ে তৈরি পাউডার দানি, ঢাকনা সহ, এবং এগুলোর দেখুন ফিনিশিংও কিন্তু সুন্দর। এই ধরনের ছোট সাইজের মোড়াগুলো আমি গত বছরও এই মেলাতে খুঁজেছি, কিন্তু বড়গুলো ছাড়া ছোটগুলো পাইনি, এবছর পেয়েছি। তো এই মোড়াগুলোর দাম উনি চাইছেন 900 টাকা করে। দাম একটু বেশি মনে হলো। প্রত্যেকটি জিনিসের দামই এবছর বেশ পরিমাণে বেশি। মাটির তৈরি বিভিন্ন ধরনের শোপিস, সিনারি, প্লেট, বাটি, cup set, dinner set, bank সব কিছুই এই মেলাতে রয়েছে। বিভিন্ন স্টল অনুযায়ী দামও একটু বেশি কম। যেমন আগের একটি দোকানে আমি মাটির কিছু সেট দেখেছিলাম, সেখানে চেয়েছিল 120 করে, আর এই দোকানটিতে চাচ্ছে 150 করে।
এখানে যে কাঠের ছোট ছোট বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, এগুলো হচ্ছে 150 করে উনি বলেছেন। 7 পিসের একটি সেট করে রাখা আছে, আপনি সেগুলোও নিতে পারেন অথবা আপনি আপনার নিজের পছন্দ অনুযায়ী বেছে বেছে নিতে পারেন। টিস্যুর এই বক্সটি 500 করে চাইছেন। আর এই কারি যে বাটিটি আছে ঢাকনা সহ, এটার দাম বলেছেন 350 টাকা। ছোট এই বাটিগুলো, এগুলো কিন্তু ঢাকনা ছাড়া, কোনো একটি জগের ঢাকনা হয়তো বা বাটির উপরে রাখা হয়েছে। এগুলো প্রতি পিস 50 টাকা করে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের চায়ের কাপ রয়েছে, জগ রয়েছে, ব্যাংকও রয়েছে। ঢাকা শহরের পূর্ব, পশ্চিম কিংবা দক্ষিণ যেদিক থেকে আপনি এই মেলাতে আসতে চান না কেন, শুরুতে আপনাকে আসতে হবে জয়দেবপুর। জয়দেবপুর থেকে যে কোনো রিক্সা বা অটোতে করে রাজবাড়ী মাঠ। এই মেলাটি কিন্তু রাজবাড়ী মাঠেই প্রতি বছর হয়ে থাকে। ঘুরতে ঘুরতে মাটির তৈরি বিভিন্ন জিনিসের আরও একটি স্টল পেয়ে গিয়েছি। এখানে দাঁড়ানোর মূল কারণ হচ্ছে এই স্টলটিতে আমি পানির একটি ফিল্টার দেখতে পেয়েছি। পানির এই ফিল্টারটির দাম উনি 1300 টাকা চেয়েছেন। এর সাথে কিন্তু কল বা আদার্স কোনো কিছুই দেয়া হবে না, সেগুলো আপনাকে আলাদা কিনে লাগিয়ে নিতে হবে। মুখরোচক এমন কিছু খাবার রয়েছে যেগুলো দেখলে নিজেদেরকে সামনে রাখা একটু কষ্টকর, সেই ধরনের খাবারের কিন্তু অনেক দোকান এখানে রয়েছে। একজন ভদ্রলোক একটি কড়াই দেখছিলেন, দেখতে পেলেন এই কড়াইটির দাম ওনারা 600 টাকা করে চাচ্ছিলেন। উনি 500 টাকা বলেছিলেন, কিন্তু দোকানদার রাজি হননি। বিভিন্ন দামের এবং সাইজের লোহার দা বটি রয়েছে এখানে। আর যে ছোট্ট দস্তার কড়াইটি দেখতে পাচ্ছেন, এটির দামও উনি 600 টাকা করে চেয়েছেন, কিন্তু আমার কাছে মনে হলো 600 টাকা অনুযায়ী এই কড়াইটির কোয়ালিটি অতটা সুন্দর না, তাই আর নেওয়া হয়নি। এটি কিন্তু চিতই পিঠা তৈরির জন্য বেশ পারফেক্ট সাইজ ছিল কড়াইটির। এখন যে তাওয়াটি দেখছেন, ভদ্রমহিলা দাম করছেন, এটির দাম 350 টাকা বলা হয়েছে। এখানে দুই সাইজের ছোট চকি ছিল, এই চকিগুলোর ফিনিশিং একটু ভালো, এগুলোর দাম চাইছেন 400 টাকা করে। এবং এই চকিগুলো কিছুটা নর্মাল মনে হয়েছে, এগুলোর দাম চেয়েছেন 200 টাকা করে। বিভিন্ন জিনিস কেনাকাটা করার পাশাপাশি এই মেলাতে আপনি জাদু দেখারও সুযোগ পাবেন। জাদু দেখার এই প্যাভিলিয়নে ঢুকতে হলে আপনাকে 50 টাকা করে এন্ট্রি টিকিট কেটে নিতে হবে।